নমস্কার সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। এই মুহূর্তে গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে চলে এলাম। রেলের তরফ থেকে Official RTI রিপ্লাই চলে এলো। রেলের যে প্রথম রিক্রুটমেন্টটা এবছরের C N number zero one slash twenty twenty four, এই রিক্রুটমেন্টে টোটাল কত ফর্ম ফিল আপ হয়েছে সমস্ত আরআরবি মিলিয়ে সেই ডেটা কিন্তু চলে এলো। অফিসিয়াল ডেটা আরটিআই রিপ্লাইয়ের মাধ্যমে কিন্তু জানা গেল। তো কত ফর্ম ফিল আপ হয়েছে সেগুলো আপনাদেরকে জানাবো এবং কোন পোস্টে রিক্রুটমেন্ট সেগুলো আপনারা জানতে পারবেন পরপর ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপডেটটি অন্যদেরকেও জানাতে পারেন এবং সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ Official RTI রিপ্লাই তোমাদের সামনে ওপেন করলাম। তোমাদের এবছর যে প্রথম রিক্রুটমেন্টটা বেরিয়েছিল আরআরবির মাধ্যমে সেটা হচ্ছে C N number zero one slash twenty twenty four assistant loco pilot পোস্টের ভ্যাকান্সি বেরিয়েছিল। তো সেই রিক্রুটমেন্ট নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন করা হয়েছিল এবং আরটিআইয়ের মাধ্যমে কিন্তু বিভিন্ন জিনিস জানতে চাওয়া হয়েছিল। সমস্ত তথ্য কিন্তু দেওয়া হয়নি, একটা ইম্পর্টেন্ট তথ্য দেওয়া হয়েছে, বাকিগুলো বলা হয়েছে সেন্সিটিভ ইনফরমেশান, তাই সেগুলো দেওয়া হয়নি। তো দেখো, এটা করা হয়েছিল, আরটিআই ফাইল করা হয়েছিল এবং রিসিভ হয়েছিল আঠাশ দশ দু হাজার চব্বিশ তারিখে। তো আঠাশ অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে এটা রিসিভ হয় এবং উনত্রিশ এগারো দু হাজার চব্বিশ লেটেস্ট ডেট দেখতে পাচ্ছ, উনত্রিশ নভেম্বর দু হাজার চব্বিশ তারিখ কিন্তু এই রিপ্লাইটা দেওয়া হয়েছে। কোথা থেকে? আরআরবি সেকেন্দ্রাবাদ থেকে, ঠিক আছে। R R B railway recruitment board Secunderabad থেকে কিন্তু এই আপডেটটি দেওয়া হয়েছে। সমস্ত আরআরবি ডেটা কিন্তু এখানে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো দেখো, এখানে বলা হয়েছে রিপ্লাইয়ে পাঁচ নাম্বার এবং সাত নাম্বার এই দুটি কোশ্চেনের অ্যান্সার দেওয়া হয়েছে। The information sought in the desired format is not readily available. However, the total number of paid application received against C N number zero one slash twenty twenty four A L P is approximately eighteen lakh ninety nine thousand four hundred seven. তো এখানে বলা হচ্ছে সমস্ত আরআরবি মিলিয়ে কিন্তু টোটাল এএলপিতে ফর্ম ফিল আপ হয়েছে আঠারো লক্ষ নিরানব্বই হাজার চারশো সাতটি ফর্ম ফিল আপ হয়েছে, ঠিক আছে। এতজন ক্যান্ডিডেট কিন্তু ফর্ম ফিল আপ করেছে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পোস্টের জন্য, ঠিক আছে।